আমাদের সংবিধানে স্থানীয় প্রশাসন হিসাবে বা স্থানীয় সরকারগুলোকে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসাবে গড়ে তোলার জন্য তাগিদ দেওয়া হয়েছে এবং একইভাবে নির্বাচন কমিশনও এই এই নির্বাচনগুলোতে সিটি কর্পোরেশন এবং স্থানীয় সরকার নির্বাচনে রাজনৈতিক দলের যে প্রতীক, সেই প্রতীকটি বরাদ্দ দেননি। অর্থাৎ তারা আমাদের সংবিধানের যে মৌল চেতনা, এগুলোকে রাজনৈতিক দলের প্রভাবমুক্ত রাখার যে চেতনা, সেটাকে তারা ঊর্ধ্বে তুলে ধরেছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রধান দুজন প্রতিদ্বন্দ্বীর পিছনে এক দলের পিছনে আঠারো দল এবং অন্যজনের পিছনে চোদ্দ দল সমর্থন দিয়েছে এবং তারা সমর্থনের নামে পুরোপুরি রাজনৈতিকভাবে কর্মতৎপরতা চালাচ্ছে। উভয় প্রতিদ্বন্দ্বীর অফিসেও রাজনৈতিক দলের কর্মীদের এই প্রশ্নটা আমি যাচ্ছি, আনাগোনা চলছে।
আপনি এটা মন্তব্য বলছেন, আমি কিন্তু প্রশ্ন চাচ্ছি আপনি
সেই অবস্থায় আমি বলতে চাচ্ছি, ওনারা কি আমাদের যে সংবিধানের মৌল চেতনা, স্থানীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক দলের প্রভাবমুক্ত রাখতে, সেই চেতনা থেকে কি ওনারা সরে যাচ্ছেন কার্যত, নাকি ওনারা আমাদেরকে যে বক্তব্য দিচ্ছেন এটা শুধুমাত্র মুখের বক্তব্য?
বা আমি আপনার প্রশ্ন থেকে এটাই বুঝতে পারি যে ভবিষ্যৎ জি ভবিষ্যতে জি জি ভবিষ্যতে আপনারা নির্বাচিত হলে ভবিষ্যতে আপনারা নির্বাচিত হলে আপনারা যেই নির্বাচিত হন না কেন, ভবিষ্যতে আপনারা আপনাদের যে সিটি কর্পোরেশনকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখতে পারবেন কি না, যেহেতু আপনাদের পেছনে রাজনৈতিক শক্তি কাজ করছে, এই প্রশ্নটাই উনি করছেন।
দ্বিতীয়ত হচ্ছে, ওনারা যে নির্বাচনের দলের প্রভাবমুক্ত রাখবেন সেটা কি পারবেন?
মেয়র নির্বাচিত হলে অবশ্যই এটাকে রাজনীতি থেকে আলাদা করে রাখতে হবে। এখানে আমাদেরকে স্থানীয় সমস্যা নিয়ে আমাদেরকে
মানে আপনি এটা বলতে চাচ্ছেন যতই রাজনৈতিক শক্তি এখন পেছনে কাজ করুক না কেন, আপনি মেয়র নির্বাচিত হওয়ার পরে আপনি সেই দিকে আপনি প্রভাবিত হবেন না।
কোনো প্রভাবমুক্ত হবে না, প্রভাবিত হব না।
জনাব কামরান,
জি, আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট you Shahidul Shahin সাহেবকে ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা এখানে যখন সিটি কর্পোরেশনের কথা বলেছিলাম, সম্ভবত তিনি হয়তো একটু অন্যমনস্ক ছিলেন। আমরা এই সিলেটের সিলেট শহরের বয়স কত সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলি নাই। আমরা বলেছি যে আঠারোশো আটাত্তর সালে সিলেট পৌরসভা সৃষ্টি হয়েছিল। তো সেই আঙ্গিকে আমরা বলবো যে সেই আঠারোশো আটাত্তর সালের পৌরসভা পাঁচটি ওয়ার্ড নিয়ে তারপরে এটা আজকে সিটি কর্পোরেশন। আর তিনি যে কথা বলেছেন যে আমাদের কারো পিছনে আঠারো দল এবং চোদ্দ দল, আঠারো দল চোদ্দ দল তারা আমাদেরকে সমর্থন করতে পারেন, সেটা তাদের ব্যক্তিগত বিষয়।
কিন্তু আপনি নির্বাচিত হয়ে গেলে সেটার দেখ জি
তাদের এটা আমি কামরা বদরুদ্দিন কামরান ইতিমধ্যে এই সিলেটবাসীর সর্বস্তরের মানুষের কাছে, সর্বদলের মানুষের কাছে প্রমাণ এবং নজির স্থাপন করতে সক্ষম হয়েছি যে সিটি কর্পোরেশন কখনো রাজনৈতিকভাবে কোনো ধরনের প্রভাব ছিল না।
জি আমরা অনুষ্ঠান শেষ করার আগে জি যে অনুষ্ঠান শেষ করার আগে আমি আপনাদের দুজনের কাছেই, যে আপনারা দুজন অনেক কিছু বললেন, দর্শকরা শুনলেন, টিভির দর্শকরা দেখলেন শুনলেন, আপনি আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ক্ষেত্রে ভালো কথা এবং আপনিও আপনার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর ক্ষেত্রে ভালো কথা, ওনার ভালো গুণটা কি সেই বিষয়টা যদি বলেন।
আমি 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 একটু যদি এইটা
আপনি জনাব কামরানের ভালো গুণটা কি সেটা আপনি যদি বলেন, একইভাবে জনাব কামরানও বলবেন। কি পেয়েছেন আপনি
উনি একজন উনি একজন রাজনৈতিক সচেতন লোক, উনি সমাজসেবক এবং উনি অত্যন্ত সদালাপী। আমি এইটুকুই বলতে পারি যে উনি খুবই চমৎকার একজন লোক।
জনাব কামরান, আপনি ওনার ভালো গুণটা কি পেয়েছেন আপনার প্রতিদ্বন্দ্বী?
আমি ওনার সাথে কাজ করেছি, অর্থাৎ আমরা একসাথে এই কর্পোরেশন উন্নয়নে কাজ করার আমার সুযোগ হয়েছে। সেখান সেই সময় থেকে আসলে ওনার সাথে আমার একটা ঘনিষ্ঠতা। তা আমি ওনাকে আমার ছোটো ভাইয়ের মতোই আমি স্নেহ করি এবং তিনিও একজন রাজনীতিবিদ এবং সমাজসেবক।
জি, আমরা শেষ করার আগে আপনি আপনার ভোটারদের উদ্দেশ্যে কিছু বলবেন, তারপরে জনাব কামরান বলবেন, এরপরে আমরা অনুষ্ঠান শেষ করব।
আমি আমার ভোট সম্মানিত ভোটারদেরকে ইতিমধ্যে আমার যেটা নির্বাচনী ইশতেহারে আমি নির্বাচিত হলে কি করব সেটা বিস্তারিত জানিয়েছি। আমাকে যদি একটিবার নির্বাচিত করেন তাহলে আমার কোনো পরিকল্পনা নিতে বা বাস্তবায়ন করতে দশ বা আঠারো বছর সময় লাগবে না। এটা যে টার্মের ভিতরে আমি নির্বাচিত অঙ্গীকার, সেই টার্মের মধ্যেই আমি এটা সম্পন্ন করতে পারবো। এটা আমি আমার নগরবাসীকে আশ্বস্ত করতে পারি।
জি, ধন্যবাদ জনাব কামরান।
আমি সম্মানিত আমার সিলেটের নাগরিকবৃন্দের কাছে আমার এটাই আবেদন যে যদি বিগত দিনগুলোতে আমি আপনাদের দেওয়া রায়ের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি আপনাদের খেদমতে নিজেকে নিয়োজিত রেখে আমি কাজ করে যাই, আমার সামান্যতম আমার উন্নয়ন কর্মকাণ্ড এবং আমার প্রতি আপনাদের যে বিশ্বস্ততা সেটা যদি থাকে, তাহলে আমি আপনাদের কাছে আকুল আহ্বান জানাবো যে আপনারা আপনাদের পবিত্র আমানত দিয়ে আগামী পনেরো তারিখে আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে আপনাদের খেদমত করার সুযোগ দান করবেন।
জি, আপনাদের দুজনকে ধন্যবাদ।